আল্লাহ যদি চান তারপর সন্তান হবে আল্লাহ যদি চান সন্তান হবে না তো হবে না সন্তান হওয়া না হওয়া এই চাওয়াটা কার এই বিষয়টা আলোচনা করার জন্য সুরা মারিয়ানের ৩৫ নম্বর আয়াত থেকে কিছু আয়াত আমরা তেল শুনলাম ভূমিকা হিসাবে সূরা الشورল 49 50 নম্বর আয়াত যা আমরা শুনি নেই আল্লাহ بک রব্বুল বলেন লিল্লাহি মুনকুস সামা ওয়াতি ওয়াল আর ইখলুকু ময়াশা ইয়াহবুলিমাই ইয়শা ও ইনাসাও ওয়া ইয়াহবুলিমাই ইয়শা যুকুর আসমান জমিনের রাজত্ব আল্লাহর তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন কারো দেখবেন শুধু মেয়ে হয় কারো শুধু ছেলে হয় কারো ছেলে মেয়ে উভয়টা হয় চাইলে তিনি বন্ধা রাখেন ওই নারীকে সন্তান দিবেন না এটাও কার ইচ্ছা বলেন একজন মানুষ বার্ধক্যের কাছাকাছি পৌঁছে গেছে সন্তান হওয়ার সম্ভাবনা সাধারণত যে বয়স না থাকে ওই বয়সে পৌঁছে গেছে জাকারিয়া আলী সালাত সালামের স্ত্রী তিনিও বন্ধা বন্ধ বুঝেন তো মানে সন্তান হয় না নবী চিন্তা করলেন মৌসুম ছাড়া ফল যদি এই কামরায় আল্লাহ ব্যবস্থা করে দিতে পারেন বার্ধক্যজনিত অবস্থায় এই বুড়া বয়সে আল্লাহ আমাকে সন্তান দিতে পারেন এই চিন্তায় তিনি কি করলেন জাকারিয়া দা জাকারিবা জাকারিয়ানবী তখন সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করলেন দোয়া করলেন কেমন দোয়া এই কথাnabla সূরা মারইয়ামের মধ্যে আসছে আল্লাহ বলেন ইযনাদা নিদা নিদান খফিয়া সূরা তিন 3 নম্বর আয়াতে আসছে যাকারিয়া নবী আল্লাহকে গোপনে গায়ে মনে বাক্যে ডাকলেন সুবহানাল্লাহ গোপনে গায়ে মনে বাক্যে আস্তে আস্তে আল্লাহকে ডাকলেন যাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ রব্বী হাব্লি মিল্লাদুন কাজুরিয়েতন আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একজন পবিত্র নেক্কার সন্তান দান করে দেন চুরে মারিয়ামে আর সে জাকেরিয়া আল্লাহকে বললেন রব্বী ইন্নি ওয়াহান আলা আজমুম ইন্নি ওয়াল্লা সুশাই বাবু আলাম আকুম বিদুয়া ইকা রব্বী শকিয়া আল্লাহ আমার অস্থি রাজি যেগুলা এগুলা দুর্বল হয়ে গেছে ওয়াস্তা আলা রসু শাইবা বারদকজনিত কারণে আমার চুলগুলাও সাদা হয়ে গেছে উজ্জ্বল হয়ে গেছে ওয়ালাম আকুম বিদুআ ইতা রব্বি শাকিয়া আল্লাহ আপনাকে ডাইকে আমি কখনো भेटতো হই নাই আমি আপনাকে বলছি আল্লাহ যে মারিয়াম কে আপনি মৌসুম সারা রিজিকের ব্যবস্থা করলেন খাবারের ব্যবস্থা করলেন আল্লাহ আমার যে তো ভাইয়ারা আছে তাদের ব্যাপারে আমার আশঙ্কা হয় যে আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা আমার উত্তরাধিকার হতে পারবে কিনা এটা নিয়ে আমার আশঙ্কা হয় সন্তান নাই তো তোমার আশঙ্কা আমার উত্তরাধিকার আমার চাচাতো ভাই যারা আছে এরা হতে পারবে কিনা আমার আশঙ্কা প্রশ্ন হল কৃষির উত্তরাধিকার বলেন সবাই এলেমের নবুয়তের বলেন নবুয়তের এলেমের নবীদের সম্পদের উত্তরাধিকার হয় না নবুদের উত্তর নবীদের উত্তরাধিকার হয় বিদ্যার নবীদের উত্তরাধিকার হয় নবুতের বলেন তো সম্পদের উত্তরাধিকার নবীদের হয়। সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে নবী যারা তারা কি করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেন আওয়ারসাতুল আরসাত আলেমগন হলেন নবীদের ওয়ারিস ও আম্ মিয়া আলাম ইউয়াতনিসু দিন আর ওয়ালা দির হামা নবীরা কাউকে কাউকে স্বর্ণরূপার উত্তরাধিকার বানায়ানা না। নামা ওরসুল হেলমা কাউকে এলেমের জ্ঞানের উত্তরাধিকার বানায় জাকারিয়া নবী বললেন ইন্নি খিফতুল মাওয়ালিয়া আমার চাচাতো ভাইদের ব্যাপারে আমার আশঙ্কা ওরা আমার দায়িত্ব পালন করতে পারবেন আল্লাহ তো আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটা উত্তরাধিকার দান করেন ইয়ারি ইয়ারিস যে আমার উত্তরাধিকার হবে সুমিন আল ইয়াকুব ইয়াকুব নবীর বংশের উত্তরাধিকার হবে ওয়াজআলহু রব্বি রাদিয়া আল্লাহ আপনি তাকে এমন বানাবেন সন্তুষ্টি প্রাপ্ত একজন বান্দা যেন আমার সন্তানটা হয় আমার সন্তানটা যেন পবিত্র হয় আমার সন্তানটাই যেন আমার নবুয়তের এলেমের উত্তরাধিকার হয় আর আমার সন্তানটা যেন আপনার প্রতি সন্তুষ্টি প্রাপ্ত একজন বান্দা হয় এমন একজন সন্তান আমারে দান করুন কোন বয়সে বার্ধক্যের নিতো বয়সে দোয়া করার পর জাকারিয়ানবি নবী দোয়া করলেন রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইননাকা আল্লাহ আপনি দোয়া কবুল করি আপনি তো দোয়া শুনেন তো আমার এই দোয়াটা তো আপনি শুনছেন আল্লাহ আপনি আমার এই দোয়াটা শুনছেন আপনি কবুল করেন যাকারিয়া নবী এটা কইলা নামাজের স্থানে mihrabe গিয়ে নামাজে দাঁড়ায়ছে ফানাদা থুলমালা ইকা তুয়া হুয়া ক ই মুইসল্লি ফিল্মি শেষ জাকারিয়া নবী নামাজের মধ্যে দাঁড়াই তেও ওই মুহূর্তে ফিরিস্তাকন জাকারিয়া নবী কেইটাক দে বললেন জাকারিয়া ভয় আল্লাহর কাছে আপনি সন্তান চেয়ে দোয়া করেছেন আনন্দ্মা হাই ভাই শিরু ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইয়াহইয়া আনামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছেন সুবহানাল্লাহ বকূল শুধু সন্তানটা পুত্র সন্তান হবে এমন না এটা নাম হবে ইয়াহইয়া বলেন কি নাম ইয়াহইয়া মনে রাখবেন আল্লাহ যাকেরার যে সন্তান দুনিয়াতে আসবে আশার আগে আল্লাহ নামই রেখে দিয়ে সুবহানাল্লাহ এখন আসেন আশার আগে নামই রেখে দিয়ে ইয়াহইয়া কি নাম

আলাদা স্পেশাল চারটা গুণ হবে এই চার গুণওয়ালা আপনার সন্তান আসিয়া হবে এটাও সন্তান দুনিয়াতে আসার আগেই আল্লাহ আপনাকে জানাই দিচ্ছে মুসদ্দিকালিমা তিম্মিনামুল্ল আপনার সন্তান আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে বলেন কাকে এখন আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য খুব বুঝবেন আল্লাহর কালিমা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ কুদরতি ভাবে থাকবে নি আল্লাহ জানে মনে থাকবে ইয়াহিয়া নবী আল্লাহর কালিমাকে সত্যায়ন করবে আল্লাহর কালিমা দ্বারা কি উদ্দেশ্য ইয়াহিয়া নবীর পরে একজন নবী দুনিয়াতে আসবে তার নাম হবে ইসা এই ঈসা আল্লাহ রব্বুল আলামিন তার কালিমা তথা কুন ফায়া কোন দিয়ে আল্লাহ তাকে বানাবেন বাপ ছাড়া এই ঈসা নবীকে যে আল্লাহ কুদ্রুতি ভাবে বানাবেন এটাকে বলা হয় আল্লাহর কালিমা এই কালিমাকে সত্যায়ন করবেন ঈসা নবী দুনিয়াতে আসার আগে ইয়া হিয়া নবী তাকে সত্যায়ন করবেন দুই নম্বর ও সৈদা আপনার সন্তানটা নেতৃস্থানীয় হবে তার মানে নেতৃত্ব দেওয়ার গুণে গুণান্বিত করে আপনার সন্তানকে আল্লাহ পাঠাবে তিন নাম্বার ওয়াহাসুর আপনার সন্তানটাকে আল্লাহ প্রবৃত্তি থেকে পরিপূর্ণ মুক্ত রেখে আল্লাহ দুনিয়াতে পাঠাবেন চার নম্বর এটাই সবচেয়ে আশ্চর্য আপনার সন্তানকে আল্লাহ একজন নবী বানাবেন এখন কথাটা মন দিয়ে বোঝেন জাকারে নবী আল্লাহ আমার যে সন্তান হবে কিভাবে আল্লাহ আমার সন্তান কিভাবে হবে আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে আর আমার স্ত্রী তো বন্ধা তো সাধারণত এই যে বললাম আমরা কি জানি যে এই বয়সে আর এই জাতীয় নারীর সন্তান হয় না তো জাকারিনী বলতেছে আল্লাহ আমার বার্ধক্যে বুঝে গেছি আমি আমার আমার স্ত্রীও বন্ধা আল্লাহ এটা কেন বলছে দেখেন এটা বলার একটা কারণ আছে একটু পরে বুঝবেন তো তো দোয়াই করছে সন্তানের জন্য করছে না তো এখন আমার বলতেছে আল্লাহ এটা কিভাবে হবে জাকার কথা হলো আল্লাহ দোয়া তো কবুল করছেন কিন্তু কিভাবে হবে আমি তো বুড়া মানুষ আমার স্ত্রী তো বন্ধা তো জাকারি আলাই সালাতামকে আল্লাহ জবাব দিয়ে দেয় কদালিকা আল্লাহু ইফাআলু মা আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই করেন বলেন আল্লাহ যা চান তাই করেন এই কথা বলার পর সূরা মারিয়ামের মধ্যে আসছে যাকারিয়া নবী ওই জায়গায় বলছে আল্লাহ আমার সন্তান কিভাবে হবে ও কানাতিম আতি আকির আমার স্ত্রী বंदा অকদ বালক মিনাল কিবারি বারি আর আমিও এমন একজন মানুষ যিনি বার্ধক্যের মধ্যে পৌঁছে গিয়েছি সন্তান হবে কিভাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন কলা কাজালিক ব্যাপারটা এমনই ব্যাপার বলেন ব্যাপারটা ব্যাপারটা এমনই কলা রব্বুকা হুয়া আলাইয়া হাইয়ুন আপনার রব বলছে হুয়া আলাইয়া হাইয়িন আপনাকে বার্ধক্য অবস্থায় এই বন্দা স্ত্রীর মধ্যে সন্তান দেওয়া আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না এটা কোনো ব্যাপার না এটা যাদের সন্তান হয় না সাথে শুধু বলতো তা শুধু আল্লাহ এবার আল্লাহ কি বলে দেখেন আমার কাছে কোনো ব্যাপার না ও জাকেরা নবী আমি আল্লাহ আপনারে বানাইছি কিমনে জানেন আপনি যখন কিছুই ছিলেন না কিছুই ছিলেন না সেখান থেকে আমি আল্লাহ আপনারে বানাইতে পারছি আর একটা নারীর পেট থেকে আমি সন্তান আনবো এটা তো আমার কাছে ব্যাপারই না আপনি তো কিছুই ছিলেন না এই কথা বলার পর আল্লাহ ঠিক আছে কিন্তু আমি কিভাবে বুঝবো আমার স্ত্রী যে গর্ভবতী কথাটা বুঝছেন জাকারিয়া নবী বললেন রব্বিজ আল্লাহ আপনি আমাকে একটা নিদর্শন দিয়ে দেন যেই নিদর্শনটা দেখলে আমি বুঝতে পারি আমার সন্তান হবে স্ত্রীর সন্তান হবে আল্লাহ বলে দিলেন আপনার হলো আলামত যখন দেখবেন আপনার কথা বলার শক্তি হারায় গেছে আপনার বাক শক্তি হঠাৎ বন্ধ থাকবে তিন দিন কয়দিন তিন দিন আপনি তিন দিন মানুষের সাথে কথা বলতে পারবেন না এ তখনই বুঝবেন আপনার স্ত্রীর গর্বে সন্তান এসে গেছে নবী দায়িত্ব তো পালন করতে হবে কিভাবে করবেন রমজা ইশারায় করবেন আগে যা বলতেন মুখে এই তিন দিন আপনি ইশারা দিয়ে বুঝাই দিবেন এটা করো এটা করো কারণ এই তিন দিন আপনার মুখে কথা না বের হওয়া মানে বুঝতে হবে আপনার স্ত্রীর গর্বে এসে গেছে মনে থাকবেনি আপনাদের আল্লাহ জানে মনে থাকবে তো তো নিদর্শন দিয়ে দিছে যখন দেখবেন আপনি কথা বলবেন না শুধু মানুষের সাথে কথা বলবেন ইশারার মাধ্যমে তখনই বুঝবেন স্ত্রীর পেটে সন্তান আল্লাহ রব্বুল সালামকে একজন সন্তান দিলেন এই সন্তানের নাম ইয়াহিয়া সুল চলেন আমরা আবার আগের কথায় ফিরে যাই মারিয়াম দুনিয়াতে আসছে মারিয়ামের দায়িত্ব জাকারিয়া নবী জাকারিয়া নবী যখন দেখলেন মারিয়ামের ঘরে সৃজন ছাড়াও ফল তখন আল্লাহর কাছে বললেন আল্লাহ আপনি তাকে এইভাবে রিজিক দিতে পারেন তো আমাকেও সন্তান দিতে পারেন আসেন প্রথম শিক্ষা আমাদের রিজিক দেন কে তো সুরে মারিয়ামের পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে আল্লাহ রব্বুল আলমিন বলেন إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم شرم قرون وشماك إمران الاستري جفل بلل ইন্নী নাদারতুলাক মাফি বত্নি মহার ইমরানীর স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে বললেন আল্লাহ আমার পেটে যেই সন্তান এই সন্তানটাকে মহাবর দুনিয়ার বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত রেখে এই সন্তানটাকে একমাত্র আপনার জন্য আমি অর্পণ করে দিলাম দুনিয়ামি কোনো কাজে এই সন্তানকে আমি লাগাবো না একে শুধু আপনার জন্য আমি অর্পণ করে দিল সন্তান এখনো কোথায় যার পেটে সন্তান তার নাম হান্না কি নাম এই হান্না ঈসা আলাই সালামের নানির নাম কার নাম নানি নাম হান্না তো হান্নার পেটে সন্তান তিনি আল্লাহরে বললেন আল্লাহ আমি এটাকে আপনার জন্য অর্পণ করলাম মিন্নি আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন আমার পক্ষ থেকে এই সন্তানটাকে আপনি কবুল করে দেন আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী তো পেটের মধ্যে এই সন্তান দেখে তিনি এই মানত করলেন মারিয়াম তার আম্মা হলেন হান্না মানে ঈসা নবীর নানির নাম হান্না ঈসা নবীর নাম নাম আর হান্না তাহলে ঈসা নবীর নানির নাম কি হইল হান্না তো এই হান্না তার পেটের সন্তানের ব্যাপারে আল্লাহকে বললেন আমি তাকে সমস্ত বিষয় থেকে মুক্ত করে আপনার জন্য অর্পণ করলাম সন্তান যখন প্রসব করলেন সন্তান যখন প্রসব করলেন তখন তিনি বললেন আল্লাহ আমি তো একটা মেয়ে জন্ম দিলাম কি জন্ম দিলাম মেয়ে বিমা আল্লাহ তো ভালো করেই জানেন তার সন্তান কি মেয়ে হয়েছে না ছেলে হয়েছে এটা কে জানেন আল্লাহ বলেন মেয়ে হয়েছে তো সমস্যা কি অনেক পুরুষ আছে যারা মেয়ের মতো না তার মানে অনেক পুরুষের চাইতে অনেক নারীকে আমি আল্লাহ আরো বহুগুণ দাবি বানিয়েছি তো হান্না যিনি মেয়ে প্রসব করলেন তিনি বললেন ইন্নি সম্মৈতুহা মারিয়াম আমি তার নাম রাখলাম মারিয়াম ও ইন্নি উরিজুহা বিকা ওজনিয়া তাহা আমি না শৈপজী আমি আমার এই সন্তান মারিয়ামকে আর তার যেই বংশধর তার যেই সন্তান দুনিয়াতে আসবে বুঝবেন যে আমার এই সন্তান মারিয়াম এবং তার সন্তান যে দুনিয়াতে আসবে আমি তাদের উভয়ের জন্য আপনার কাছে এই দোয়া করলাম আল্লাহ ইমনি ওয়াইজুহা বিকা ওয়া দুরিয়া তাহা মারিয়াম এবং মারিয়ামের সন্তান মারিয়ামের বংশধর উভয়কে আপনার কাছে আমি অর্পণ করে দিলাম কার থেকে মিনা শৈতানির রাজিম বিতাড়িত যে শয়তান এই শয়তানের কাছ থেকে আমি পানাচে আপনার কাছে অর্পণ করে দিলাম এই আয়াত দ্বারা বোঝা যায় আপনাদের যখন কারো সন্তান হয় তখন উচিত হলো ওই সন্তানের জন্য দোয়া করা সন্তানের পরবর্তী প্রজন্ম তাদের জন্য দোয়া করা তো হান্না এই দোয়া করার পর আল্লাহ বলেন আল্লাহ মায়ের এই মারিয়ামের দোয়াটাকে উত্তম ভাবে কবুল করে নিলেন হাসানা ভালোভাবে প্রতিপালন করলেন আল্লাহ কাকে মারিয়াম কে তাহলে আসেন ইমরানের স্ত্রীর নাম হান্না হান্নার কন্যার নাম মারিয়াম বলেন ইমরানের স্ত্রীর নাম হান্না হান্নার কন্যার নাম মারিয়াম তো আল্লাহ বললেন মারিয়ামের মায়ের দোয়াটা উত্তম ভাবে কবুল করলেন এবং মারিয়ামকে আল্লাহ উত্তম ভাবে লালন পালনের ব্যবস্থা করলেন মারিয়ামের দেখবালের দায়িত্ব এটা জাকারি আলহ সালামের কাছে বলল জাকারি আলহ সালাত সালাম তার দায়িত্ব ভার গ্রহণ করলেন দেখবালের দায়িত্ব নিয়ে নিলেন জাকারিয়া নবী কেন দায়িত্ব নিলেন মনে রাখবেন মারিয়াম বলেন তো আপনারা বুঝে থাকলে আলেম ছাড়া অন্যরা ইমরান ইমরান সম্পর্কে ঈশানবীর কি হবে না না কি হবে হান্না যদি ঈসা নবীর নানি হয় তো হান্নার স্বামী ঈসা নবীর কি হবে নানা ঈসা নবীর নানা বাইতুল মুকদ্দাসের ইমাম ছিলেন ঈসা নবীর নানা ইমরান বাইতুল মুকদ্দাসের ইমাম ছিলেন তো নানার স্ত্রী তথা নানির নাম হান্না এই হান্নার পেটে যখন মারিয়া, মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে কথাটা বুঝছেন নি মারিয়াম দুনিয়াতে আসার আগেই তার বাবা ইমরান মারা গেছে এখন এই মারিয়ামের তো দোয়া করছে আল্লাহ আমার এই সন্তানকে আমি দুনিয়া থেকে মুক্ত রেখে একমাত্র আপনার জন্য অর্পণ করে দিলাম তা এখন দায়িত্ব কে নিবে তো দায়িত্ব নিয়ে নিলেন তো আল্লাহবাক রব্বুল আলমিন জাকারিয়া নবীর দায়িত্বে মারিয়ামকে রেখে সুন্দরভাবে লালন পালনের ব্যবস্থা করে দিল জাকারিয়া আলী সাল্লাকে খুব দিয়ে বুঝলেন জাকারিয়া নবী হলেন হান্নার ভগ্নিপতি। হান্নার ভগ্নিপতি যদি জাকারিয়া নবী হয় আবার বলছি হান্না তথা ইমরানের স্ত্রী হান্নার ভগ্নিপতি জাকারিয়া তাহলে হান্নার কন্যা মারিয়ামের সম্পর্কে জাকারিয়া নবী কি হবে খালু খালু কি হবে তো বুঝছেন তো জাকারিয়া আলাইহ সালামের দায়িত্বে মারিয়াম তাকে লালন পালন করবে জাকারিয়া সালাত সাল্লাম

যাকারিয়া নবী যখনই মারিয়ামের কমরায় যায় জাওয়ার পরজাদা ইনদা হারিসা তখনই মারিয়ামের সামনে রং বেরংের রিজিক দেখতে পায় ক্বালা ইয়া আন্না লাকি সিজন সারা মৌসুম সারা ফল ফলাদি আর রিজিক যখন মারিয়ামের সামনে যাকারিয়া নবী দেখতে পায় প্রশ্ন করলেন ইয়া মারিয়াম আন্না লাকি হাদা মারিয়াম এই ফল তোমার কাছে কোথ থেকে আসে মারিয়াম জবাব দেয় হুয়া মিন ইন্দিল্লা এই ফল আমার রব আল্লাহর পক্ষ থেকে আসে এই রিজিক তোমার কাছে কোথ থেকে আসে মারিয়াম জবাব দেয় হুয়া মিন ইন্দিল্লা এটা আল্লাহর পক্ষ থেকে আসে বলেন কার পক্ষ থেকে

ওয়ালা ইন সালতাহুম মান নযালা মিনাস সামা ইমান ফআহয়া বিহিল আরদামিন বাদি মাউতিহা আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন মান নযালা মিনাস সামা ইমান আসমান থেকে বৃষ্টি পাঠায় কে বলেন তো আল্লাহ বিহিল আরদামিন বাদি মাউতিহা বৃষ্টি পাঠানুর বর ওই বৃষ্টি দিয়ে মরা জমিনকে আবার সজীব করেন কে আল্লাহ কয় আপনি তাদেরকে যদি প্রশ্ন করেন তারা বলবে আল্লাহ এই কথাটা মরণ পর্যন্ত বলতে পারবেন যদি বলতে পারেন তা আপনার মৃত্যুটা হবে এমন যে আপনাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে দেওয়া দিন নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলেন আল্লাহ এর এই কথার উপর যারা অটল থাকে তা নাযাল আলাইহিমুল মালায়েকা ফেরেশতারা তাদের কাছে সুসংবাদ নিয়ে আসে আল্লাহ তাকাফু তোমাদের কোনো ভয় নাই ওয়ালা তাহজানু তোমরা চিন্তিত হবে না তোমরা ভয় পেও না তোমরা চিন্তা করবে না ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদূন তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে এই জান্নাতের সুসংবাদ তোমরা নিয়ে না যারা বলবে আমাদের রব আল্লাহ বলেন যারা বলবে আমাদের রব এক নাম্বার তাদের ভয় নাই দুই নাম্বার তাদের চিন্তা নাই তিন নাম্বার তাদের জন্য জান্নাতের সুসংবাদ মারিয়ামকে প্রশ্ন করলো মারিয়াম ফল আসে থেকে মারিয়াম জবাব দিছে কার পক্ষ থেকে বলেন আমাদেরকে এখানে আনছে কে